আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর এই কুশিকাটার বেল্টগুলো তৈরি করে দেখাবো।
আপনারা আমার ভিডিওটি দেখলেই খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর বেল্টটি তৈরি করে দেখাই।
আমি এখানে সামারিয়ান সুতা ব্যবহার করেছি আর এই সামারিয়ান সুতাটাকে আমি দুই গুণ করে নিয়েছি। এই যে দেখুন, মোটা থিকনেসের সামারিয়ান সুতাকে আমি দুই গুণ করে নিলাম। বেল্ট তৈরির ক্ষেত্রে মোটা সুতাটা শক্ত হয় এবং বেল্টটা অনেক মজবুত হয়। তো এই যে দেখুন, আমি এখানে সামারিয়ান সুতা নিলাম এবং এই সুতার সাথে আমি এখানে 3 মিলিমিটার হুক নিয়েছি। আপনারা চাইলে 3.5 মিলিমিটার হুকও নিতে পারেন। তো প্রথমে একটি স্লিপ নোট করে নিতে হবে। তো এই যে দেখুন, স্লিপ নোট করে নিলাম। তো এই যে স্লিপ নোট করা হয়ে গেছে। তো এবার এই নোটের ভিতরে আমরা চেইন করে নেব। আশা করি কুশিকাটার কাজের বেসিক কাজ আপনারা জানেন। যারা জানেন না তাদের জন্য কুশিকাটার বেসিক কাজের একটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই যে দেখুন, চেন করে নিচ্ছি, দুইটা চেন করেছি, 3 নাম্বার চেন, এই যে দেখুন 4 নাম্বার চেন, এই 5 নাম্বার চেন। তো 5টি চেন করে নিলাম। এবার প্রথম যে চেন, এই চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে দিব। এই যে দেখুন, সর্বপ্রথমে যে চেন করেছি তার লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা এনে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো এখানে আমাদের একটি সার্কেল তৈরি হয়ে গেল। এই যে দেখুন, তো এই যে আমাদের ছোট্ট একটি সার্কেল তৈরি হলো। এবার তিনটি চেন করব, 2 3, তিনটি চেন করেছি। এটাকে আমরা একটা ডাবল ক্রোশি কাউন্ট করব এবং ভিতরে যে সার্কেল, এই সার্কেলের ভিতরে এখন কাজ করব। তো এই যে দেখুন, একটি প্যাচ নিলাম, প্যাচ নিয়ে এই সার্কেলের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা এনে এবার দুইটি লুপ ক্রস করাবো। এই যে দেখুন, দুইটি লুপ ক্রস। এবার হুকে দুইটি লুপ হলো, এই দুইটি লুপ রেখে দিব। আবার একটি ডাবল ক্রোশির জন্য হুক ঢুকিয়ে সুতা এনে আবার দুইটি লুপ ক্রস। তো এই যে দেখুন, দুইটি লুপ ক্রস করলাম। এবার হুকে তিনটি লুপ হলো। এবার এই তিনটি লুপকে একসাথে ক্রস করাবো। একে বলা হয় ডাবল ক্রোশি কোলেস্টর। তো এভাবে করে আমাদেরকে ডাবল ক্রোশি কোলেস্টর করতে হবে। মাঝে দুইটা চেন নিতে হবে। এই যে দেখুন, দুইটা চেন নিলাম। এবার আবার এই যে সার্কেল, সার্কেলের ভিতরে ডাবল ক্রোশি কোলেস্টর করব তিনটি।
প্রথমে এই যে সার্কেলের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে দুইটি লুপ ক্রস করাবো, হুকে দুইটি লুপ রাখবো। আবার এই যে দেখুন, আবার একটি প্যাচ নিয়ে হুকের ভিতর থেকে সুতা নিয়ে এসে দুটি লুপ ক্রস করাবো। এবার এই লুপটাকেও হুকে রেখে দিব। আবার একটি
এই যে হুকের ভিতরে সুতা নিয়ে এসে ডাবল ক্রোশির সময় আমরা যেভাবে দুইটি লুপ ক্রস করাই, দুইটি লুপ ক্রস করাবো। তো দেখুন, এবার আমাদের চারটি লুপ আছে হুকে, একসাথে এই চারটি লুপকে ক্রস করিয়ে দিব। তো এই যে দেখুন, শুরু হয়ে গেছে আমাদের সেই প্যাটার্নটি। তো এরপর কাজটিকে সরাসরি উল্টে নেব। উল্টে এই যে দেখুন, দুইটি যে চেন করেছি, এই দুইটি চেনের ভিতরে এই যে স্পেস, এই স্পেসের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটি স্লিপ স্টিচ করে দিব।
এই যে দেখুন স্লিপ স্টিচ করে দিলাম। তো আমাদের এবার পরবর্তী ধাপে যাওয়ার জন্য আবার তিনটি চেইন করতে হবে। তিনটি চেইন করেছি। এবার দেখুন এই যে টু চেইন স্পেস, এখন এই স্পেসের ভিতরে কাজ করব। তো এই যে আবার একটি ডাবল ক্রুশির মতো নিয়ে দুইটি লুপ ছাড়বো, দুইটি লুপ হুকে রাখবো, আবার একটি ডাবল ক্রুশি করব, দুইটি লুপ ছাড়বো, হুকে তিনটি লুপ রাখবো। এবার একসাথে তিনটি লুপকেই ক্রস করে দিব। তো আমাদের শুরুতে যে তিনটি চেন, এই তিনটি চেনকে আমরা একটা ডাবল ক্রুশি কাউন্ট করলাম আর দুইটি ডাবল ক্রুশি ক্লাস্টার করলাম। তো আবার দুইটি চেন, দুইটি চেন করে এবার তিনটি ডাবল ক্রুশি করব। এই যে দেখুন প্রথম ডাবল ক্রুশি। তো এরপরে আবার দেখুন পরবর্তীতে একটি প্যাচ নিয়ে প্রথমে দুইটা লুপ ক্রস করাবো, আবার লুপ রাখবো, আবার পরবর্তীতে দুইটা লুপ ক্রস করাবো। এবার এই যে দেখুন সবগুলো লুপ, এই চারটা লুপকে একসাথে ক্রস করে দিব। এই যে দেখুন এই চারটা লুপকে একসাথে ক্রস। তো এই যে হয়ে গেছে। সেমভাবে আবার সরাসরি কাজটিকে উল্টে নিব। তো এই যে দেখুন উল্টে এরপর এই যে স্পেস, টু চেন স্পেসের ভিতর থেকে সুতা এনে আবার একটি স্লিপ স্টিচ। তো হয়ে গেছে। এবার আবার তিনটি চেন করতে হবে, 1 2 3, তিনটি চেন করে এই যে টু চেন স্পেস, এই স্পেসের ভিতরে ডাবল ক্রুশি করব। এই যে দেখুন লুপ রেখে রেখে প্রথমে দুইটা লুপ ক্রস, দুইটা লুপ রেখে দিব, আবার দুইটা লুপ ক্রস করাবো, এবার হুককে আবারও দুইটা লুপ রাখবো, একসাথে তিনটা লুপ ক্রস করাবো। এবার দুইটি চেন, দুইটি চেন করে আবার এই সেম জায়গাতেই আবারও তিনটা ডাবল ক্রুশি কোলেস্টোর। এই যে 1, এই যে 2 নাম্বার ডাবল ক্রুশি, দুইটা লুপ ছাড়বো আর দুইটা লুপ হুকে রেখে দিব। এভাবে দুইটা লুপ ছেড়ে ছেড়ে তিনটা ডাবল ক্রুশি করলাম। এবার একসাথে বাকি চারটি লুপ একসাথে যেই লুপগুলো রেখেছিলাম একসাথে ক্রস করে দিলাম, হয়ে গেছে। আবার দেখুন আবার কাজটিকে সরাসরি উল্টে নিব, উল্টে নিয়ে টু চেন যে স্পেস, এই স্পেসের ভিতরে আবার স্লিপ স্টিচ করে যাব। এই যে দেখুন টু চেন স্পেস, এই স্পেসের ভিতরে সুতা নিয়ে এসে এবার একটি স্লিপ স্টিচ। তো হয়ে গেছে। এবার তিনটি চেন করব, 1, আমাদের কাজটা শুরু করার জন্য তিনটি চেন করব। এই তিনটি চেনকে একটা ডাবল ক্রুশি ধরবো আর এক্সট্রা দুইটি ডাবল ক্রুশি করব। দুইটি লুপ রাখবো, দুইটি লুপ ছেড়ে দিব, আবার দুইটি লুপ এই যে দেখুন ক্রস করাবো। এবার তিনটি লুপ হলো, তিনটি লুপকে একসাথে ক্রস করাবো। এখানে আমাদের চারটি লুপ হয়নি কারণ শুরুতে তিনটি চেন আছে তার জন্য। তো এরপর দুইটা চেন, দুইটা চেন করে আবার এই টু চেন স্পেসে এই যে দেখুন ডাবল ক্রুশির দুইটা লুপ ক্রস, দুইটা লুপ হুকে থাকবে, আবারও দুইটা লুপ ক্রস করাবো। এবার তিনটা লুপ হলো। এবার এই যে 3 নাম্বার ডাবল ক্রুশির দুইটা লুপ ক্রস, এবার চারটা লুপ হলো। তো এই চারটা লুপকে এখন একসাথে ক্রস করিয়ে দিব। এই যে দেখুন হয়ে গেছে। তো আবার সেমভাবে সরাসরি কাজটিকে উল্টে নেব। তো এভাবে করে করেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করব।
আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। এই যে 2 চেন স্পেস, এই স্পেসে স্লিপ স্টিচ করে দিলাম। এরপর আবার 3টা চেন করতে হবে। তো এভাবে কাজটি করে সম্পূর্ণ কাজটি করে নিতে হবে। আপনারা দড়ির মাপ নিয়ে নেবেন, যে যতটুকু লম্বা প্রয়োজন ততটুকু করে মাপ নিয়ে এটিকে তৈরি করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।